আপনার সম্পর্কে কিছু বলুন।
নমস্কার, আমার নাম পল্লবী মণ্ডল রায়। আহ, আমি মুর্শিদাবাদ জেলা থেকে, মুর্শিদাবাদের বহরমপুর কাশিমবাজার আহ, থেকে বলছি। আমি দু হাজার পাঁচ সালে মাধ্যমিক পাশ করেছি এবং দু হাজার সাত সালে উচ্চ মাধ্যমিক। তারপরে আমি বিটেক ইঞ্জিনিয়ারিং এ ছিলাম এবং আমার সেখানে ব্যক্তিগত একটু সমস্যা বা আমার একটা জীবনের ঘটনা ঘটে যাওয়ার পরে আমার সেটা কন্টিনিউ করতে পারিনি। পরে আমি ফিজিক্সে অনার্সে স্নাতক করি। বর্তমানে আমি আইসিডিএস কর্মী হিসাবে কর্মরত।
আচ্ছা, তা আপনি এত বড় মানে যাকে বলে এত বড় একজন ডিগ্রি প্রাপ্ত লোক, আপনি বিটেক করেছেন, তারপর ফিজিক্স, মানে ফিজিক্স
না স্যার, কন্টিনিউ করতে পারিনি বিটেকটা, একটা মানে ব্যক্তিগত ভীষণই একটা সমস্যার জন্য জীবনে একটা।
আর কন্টিনিউ করতে পারেননি ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে তারপর আপনি ফিজিক্স বললেন,
হ্যাঁ।
তা বিষয় ফিজিক্সে কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, ফিজিক্সে গ্র্যাজুয়েশন করার পরে আমি দু হাজার সতেরো উনিশে বিএড কমপ্লিট করি। তারপরে কোভিড এর সময় সেইভাবে।
ফিজিক্সে গ্রাজুয়েশন গ্রাজুয়েশন করেছেন?
হ্যাঁ, গ্র্যাজুয়েশন করেছি, হ্যাঁ।
আচ্ছা
ইগনু থেকে আমি কমপ্লিট করেছি।
আচ্ছা, ঠিক আছে। তো ম্যাডাম যেটা বলার বিষয় সেটা এই জায়গাটা তো আপনার ক্ষেত্রে কি সুইটেবল?
আহ যেখানে এখন আমি কাজ করছি।
আপনি যে প্রাইমারি স্কুলে ইন্টারভিউ দিতে এসেছেন প্রাইমারি শিক্ষক হিসেবে, আপনার কি মনে হয় এই জায়গাটা সুইটেবল আপনার ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ হ্যাঁ, অবশ্যই। আমি মানে অ্যাকচুয়ালি আমি প্রথম থেকে একজন শিক্ষিকা হতে চেয়েছিলাম। তো সেটা আমার আমার বাবাও আহ, প্রাথমিক স্কুলে বত্রিশ বছর প্রধান শিক্ষক হিসাবে কাজ করেছেন। তো সেখানে আমার মাও একটা এসএসকে স্কুলে কাজ করতেন। তো সেখান থেকে আমার আহ, মানে ছোট থেকে আমার ইচ্ছা ছিল হয়তো একজন শিক্ষিকা হয়ে উঠতে, কিন্তু তখন আমাদের সময় যে সমস্ত পরিস্থিতি, সেখানে হয় ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল বা যে কোনো একটা জিনিস খুব তাড়াতাড়ি আমি সু- আহ, নিজেকে এস্টাবলিশ করতে পারবো, সেই সময়টাই সেই মানে সেই পথে এগিয়ে গেছিলাম, কিন্তু সেটা আমার কাছে একটা খুব একটা বাজে জিনিস ছিল সেই ডিসিশনটা।
তাহলে আপনি ফিজিক্স করতে গেলেন। এটা আপনার এটা আপনার এটা এটা আপনার একটা ভুল ধারণা ছিল না? এখন আপনার মনে হচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই।
রিগ্রেট, একটা রিগ্রেট তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেননা দেখেন, আপনি যে লাইনটা বললেন যে মেডিকেল থেকে আর ইঞ্জিনিয়ারিং থেকে তাড়াতাড়ি কেরিয়ারের স্কোপ পাওয়া যায়, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি স্কুল মাস্টার থেকে তার আগে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি সেই সময়ে যদি আমি আমি আহ বহরমপুর গার্লস কলেজে ফিজিক্স অনার্সে আমি ভর্তি হয়েছিলাম।
উচ্চ মাধ্যমিক উম, আহ, বহরমপুর গার্লস মহাকালী পাঠশালা থেকে আমি উচ্চ মাধ্যমিক পাশ করি। তো সেই সময় আমি যদি ফিজিক্স অনার্স কমপ্লিট করতে পারতাম তাহলে আমি সেই সময় চাকরি পেয়ে যেতাম। বর্তমানে আমার জীবনে ভীষণ মানে কি বলবো, এই পনেরো বছর আমার দুটো ছেলে মেয়ে আছে, একটা চোদ্দ বছরের আর একটা হচ্ছে ছ বছরের। তো তাদের নিয়ে ফ্যামিলি মেনটেন করে মানে এগিয়ে যাওয়া খুবই টাফ ব্যাপার। তারপরে এখনো কন-
ম্যাডাম, আমি একটা আমি একটা কথা বলি আপনাকে, এটা না সমব্যথীর ক্লাস না, ঠিক আছে?
অবশ্যই।
আপ- আপনি আপনার প্রবলেম গুলো বলছেন, আপনি বলেন না, আমরা কি এখানে প্রবলেম শুনতে এসেছি না মাস্টার?
না না, অবশ্যই না।
তাই না?
অবশ্যই।
মাস্টার নেবো।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, না আপনি বলতে পারছেন বলুন, কিন্তু ব্যাপারগুলো হচ্ছে এগুলো থেকে যে ক্রস কোশ্চেন করবো না, সেই কোশ্চেন।
না না না, হ্যাঁ হ্যাঁ, সেটাই অবশ্যই।
একটা ক্লাস ফাইভ এর বাচ্চাকে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা আপনি কি করে বোঝাবেন?
ঠিক আছে। এ প্লাস বি এর whole square. A plus B whole square মানে পূর্ণ বর্গ, তাই তো? এবার দুটো জিনিসের সমষ্টিকে আমি যদি আহ, দুবার গুণ করি, সেক্ষেত্রে সেইগুলো এ প্লাস বি এবং এ প্লাস বি দুবার গুণ করলে এ প্লাস বি এর হোল স্কোয়ার আমরা পেতে পারি।
হলো আপনার শেষ?
যেমন A square plus two A B plus B square, এটা আমরা পাই।
আচ্ছা, এবার আপনি এবার আপনি আমাকে একটা কথা বলেন, এই যে বীজগণিত কোন ক্লাস থেকে শুরু হয়?
আহ বীজগণিত ক্লাস সিক্স থেকে।
সিক্স থেকে যদি শুরু হয় তাহলে ক্লাস ফাইভ এর বাচ্চা আপনি কি করে এ প্লাস বি তার হোল স্কোয়ার বোঝাবেন? তার কারিকুলামেই তো আছে ওটা সিক্স থেকে, তা সে তো বুঝতে পারবে না। পারবে কি?
না, গুণ, গুণে ভাবে আমি দুটো জিনিস, দুটো রাশিকে মানে সমষ্টি হিসেবে গুণ করে বোঝাতে পারি, সেখানে সূত্রটা আমি বোঝাতে পারি না।
ম্যাডাম, একটা জিনিস ভুল করছেন, এইটা তার আউট অফ সিলেবাস।
হ্যাঁ।
একটা এ প্লাস বি তার হোল স্কোয়ার বীজগণিতের এই ফর্মুলাটা ক্লাস ফাইভে নেই, আছে? সিলেবাস জানেন আপনি?
না
সিলেবাস জানেন ক্লাস ফাইভ পর্যন্ত কি আছে কি না আছে?
না, সিলেবাস আমার জানা নেই।
আচ্ছা, ইংরেজি বইয়ের নাম বলেন দেখি, ক্লাস টু এর ইংরেজি বইয়ের নাম। প্রাক প্রাথমিকের
বাটারফ্লাই, বাটারফ্লাই।
ব্লোজমস কোন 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 ক্লাসের বই ব্লোজমস?
জানা নেই স্যার। মানে আমি রেডি।
আচ্ছা
আচ্ছা, আমি ফার্স্ট এই কোয়ারির জন্য আমি ক্লাস জয়েন করেছিলাম, কিন্তু আমার
আচ্ছা, আপনি কোয়ারি করেন, আপনি আপনার কোশ্চেন গুলো করেন, আমি আমার কোশ্চেন গুলো করি। আর বলেন, সাবজেক্টের কভারেজ তো আপনাকে করতে হবে, আপনি বাইপাস করতে পারেন, সাবজেক্টের কভারেজ নেই আপনার।
হ্যাঁ।
তা সুতরাং সবার আগে সাবজেক্টটা ম্যাডাম পড়তে লাগবে।
আমরা একটা সাজেশন আপনাকে দিতে পারি যেটা আপনার ক্ষেত্রে খুব সুদূর প্রসারী হবে।
ঠিক আছে স্যার।
আমাদের যে প্রিমিয়াম ক্লাসে যে বইটা আছে না, ওই বইটা আপনি নেন বা প্রিমিয়াম ক্লাসটা জয়েন করেন।
আচ্ছা স্যার।
সেখানে ক্লাসিফাইড নোটস আছে, সেই নোটস গুলো আপনি পড়বেন, একদম পুঙ্খানুপুঙ্খ জিনিসগুলো বুঝে যাবেন।
ঠিক আছে।
দেখুন একটা একটা জিনিস ম্যাডাম দেখুন, আপনি টেট পাস, তো আপনার মধ্যে একটা বাচ্চাকে পড়ানোর ক্ষমতা আছে।
ঠিক আছে স্যার।
ক্ষমতা আছে কোনটা, যে আপনি পড়ায় ভালো, কিন্তু আপনি পড়ানোই ভালো, এইটা কিন্তু আমরা ইন্টারভিউ থেকে যাচাই করব।
ঠিক আছে।
যে আপনি পড়তে ভালোবাসেন এবং ভালো স্কোরার বা আপনি টপার বলতে পারেন বা টপার হতে পারেন, কিন্তু একটা বাচ্চাকে কিভাবে পড়াতে হবে, আপনি টপার হয়ে যে কিভাবে পড়াবেন সেটা কিন্তু আমরা দেখে নেব। বুঝতে পেরেছেন বিষয়টা আমি কি বলতে চাইছি?
ঠিক আছে।
আপনার পড়ানোর কৌশলটা আমরা দেখব, কিভাবে পড়ানো হয়, আর সেটাই আপনি যাচাই সেই বইটার মধ্যেই করতে পারবেন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এইবার বিষয়টা হচ্ছে আপনি এগুলোর সাথে যদি ইন্টারাক্ট করতে পারেন তাহলে অনেক ইজি হবে। যেখানে আপনি আমাকে বলছেন যে আপনার দুটো বাচ্চা, ঠিক আছে, তারপরে আপনি সময় বার করুন, সময় বার করে তারপর তো পড়তে বসবেন। আমি আপনাকে একটাই সাজেশন দেব, আপনি প্রিমিয়াম ক্লাসটা নিয়ে নেন। কেন? ওখানে নোটস গুলো যা দেওয়া আছে, দেখুন আমি অ্যাজ এ ইন্টারভিউয়ার হিসেবে বলছি, আমি যা ইচ্ছা তাই আপনাকে জিজ্ঞেস করতে পারি, আপনি আমাকে কিন্তু ক্রস করতে পারবেন না।
অবশ্যই।
আমি যে সাবজেক্ট থেকে ইচ্ছা জিজ্ঞেস করবো, আপনি ক্রস করতে পারবেন না।
হ্যাঁ সেটা।
আপনি ক্রস করলে জানবেন নাম্বার আপনার কমছে। বুঝতে পেরেছেন? তা সুতরাং সবার আগে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে সাবজেক্টের কভারেজ,
ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে।
তারপরে তারপরে সিচুয়েশনাল কোশ্চেন আপনি কিভাবে হ্যান্ডেল করবেন, তারপরে ইন্টারভিউ হ্যাকিং, ইন্টারভিউ কিভাবে হ্যাক করতে হয়, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে।
ঠিক আছে।
নেক্সট হচ্ছে শর্টকাট টেকনিক, টেকনিক ইউজ করে কিভাবে আমি ইন্টারভিউ থেকে বেরোবো বা কিভাবে আমার পাঁচ নম্বর থেকে বেরিয়ে আসতে হবে। আপনার টেটের কত মার্কস ছিল?
Ninety one.
Ninety one. General, S C, S T, O B C?
S C আছি।
S T?
S C.
C, আচ্ছা, ফাইভ পার্সেন্ট। আচ্ছা, আপনার একাডেমিকটা বলেন।
Twenty six point five.
Twenty six point five. আপনার যেহেতু এসসি আছে, আপনার আঠাশ, আপনার চাকরি তো হয়ে আছে, চাকরি তো হয়ে আছে হিসাব।
স্যার। স্যার, স্যার আর একটা কথা বলি, যেটা মানে মেন বিষয়, আমি বিএড হিসাবে দু হাজার বাইশে টেট কোয়ালিফাই করি। তো তারপরে আমি তেইশ পঁচিশে বর্তমানে ডিএলএড সেশনে ভর্তি হয়েছি এবং সেটা কন্টিনিউ হচ্ছে।
না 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 না, তাহলে আপনি চাকরির আহ, চাকরি পাবেন না। কেননা আমি আপনাকে বলি, একটা কোর্টে কেস হয়েছিল, আমাদের নোটিফিকেশন দু হাজার বাইশের নোটিফিকেশন এটা উল্লেখ করা হয়েছে কিরকম সেটা আপনি বুঝে নেন যে ওই কেসটা এখনো চলছে। যে বিষয়টা কি হয়েছে যে যারা কারেন্ট সেশনে করছে তাদেরটা কাউন্ট হবে কিনা বা তাদেরটা অগ্রাধিকার পাবে কিনা, সেইখানে লাস্ট অব্দি বলা হয়েছে যে আমরা যখন কোনো ক্যান্ডিডেট এক্সামিনেশনে বসবে তখন তার ডিগ্রি কমপ্লিট হতে হবে। আপনি কি ইন্টারভিউতে সার্টিফিকেটটা দেখাতে পারবেন?
আহ, এবার আমাদের লাস্ট মানে সেকেন্ড ইয়ারের ফাইনাল এক্সামটা হয়ে গেছে, এক্সটার্নাল এক্সামটা বারো তারিখে আছে, সেটা যদি কমপ্লিট হয়ে যায়।
এটা তো নোটিফিকেশনের পরে,
আচ্ছা।
পরীক্ষা নোটিফিকেশনের পরে। তবে আমি একটা জিনিস বলবো, আপনাকে লড়াই চালিয়ে যেতে হবে। কেন? তা যদি কোর্ট রায় দিয়ে দেয় যে তেইশ থেকে পঁচিশ এই বর্তমানে এই চাকরির অবস্থায় যদি কিছু একটা পরিবর্তন, মানে যা ছিল যে আপনাদের করোনা পিরিয়ডটাও ছিল, এই সময়টা যদি ডিসকাস করে কোর্টে কেউ কোনো উকিল ভালোভাবে জিনিসটাকে প্রেজেন্ট করে, তাহলে আপনি ওই সার্টিফিকেটের মূল্যটা পাবেন।
হুম হুম। হুম।
কিন্তু আমি একটা কথাই বলবো, যদি আপনার হাতে সময় থেকে থাকে আপনি আমাদের সাথে ইন্টারভিউটা প্রিপারেশন করুন।
হ্যাঁ স্যার।
আপনার ইন্টারভিউ এর মানে জেল্লা দেখে আপনি নাম্বার পেয়ে যাবেন, আর আপনি পেয়ে আছেন, কিন্তু আটকে যাচ্ছে ওই সার্টিফিকেটটা। তো সুতরাং টেনশন করে আশা করি কোনো লাভ হবে না, আপনার প্রিপারেশনটা নেওয়া বেটার হবে। কোর্ট যদি রায় দিয়ে দেয় তাহলে আপনার সার্টিফিকেটটা কাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
যেরকম এরকম ঘটনা কি শুনেছিলেন, যারা স্পেশাল ডিএড করেছে তারা মান্যতা পেত না, যারা স্পেশাল ডিএড করেছিল তারা পিটিটিআই মান্যতা পেত না, কিন্তু এখন তারা মান্যতা পায়, কোর্ট অর্ডার দিয়ে দিল।
সেটাই। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওই আর্টিকেলটা আপনি চ্যাট জিপিটিতে খুঁজে দেখবেন যে আর্টিকেলটায় মান্যতা দিয়েছে স্পেশাল ডিএডরাও অ্যাজ এ পিটিটিআই পরীক্ষায় বসতে পারবে। তা সুতরাং তারাও চাকরি পাচ্ছে। এবার আপনার ক্ষেত্রে একটা জায়গায় আটকে থাকলো সার্টিফিকেট, যদি কোর্ট রায় দিয়ে দেয় তাহলে তো চাকরি আপনি পেয়ে গেলেন। এবার আপনি ওটা চিন্তা করে যদি প্রিপারেশন বন্ধ করে দেন তাহলে তো প্রিপারেশনের আপনার যা অবস্থা, কন্টেন্টের কথা।
হ্যাঁ হ্যাঁ।
এবার দেখেন ফিজিক্স যখনই বললেন না তখন কোশ্চেন বুঝতে পারছেন তো কিভাবে আসবে,
সেটাই। হ্যাঁ।
তা কোনটা রেখে কোনটা বলবেন এটাও তো আপনাকে সাজাতে লাগবে যে কি বলবো আর আমি আমার ইন্টারভিউয়ারকে কোন দিকে ম্যানিপুলেট করব, এটা তো আমার উপর ডিপেন্ড করবে। আমি ইন্টারভিউয়ারকে চালাবো, এই প্রসেসটা আমরা শিখিয়ে দিই যে কিভাবে একটা ইন্টারভিউয়ারকে তুমি ক্রস করবে।
আচ্ছা স্যার।
মানে ইন্টারভিউয়ার কি, যতক্ষণ না আপনি আটকাচ্ছেন ততক্ষণ কোশ্চেন জিজ্ঞেস করেই যাবে, করেই যাবে, করেই যাবে, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু আমি ইন্টারভিউয়ারকে ম্যানিপুলেট করব।
ঠিক আছে।
কিভাবে ম্যানিপুলেট করব? আমি যা অ্যান্সার গুলো দেবো না, সেই অ্যান্সার গুলোর ডেপথ আমার আছে, আমি সেই দিকেই ওনাকে প্রোভাইড করব। এটা আমরা প্রিমিয়াম ক্লাসে শেখাই।
আচ্ছা,
আরেকটা আছে অ্যাফার্মেশন, অ্যাফার্মেশনটা খুব ভালো কাজ করবে। যদি আপনি প্রিমিয়াম ক্লাসে জয়েন করেন, অ্যাফার্মেশনটা আপনার খুব ভালো কাজ করবে। দেখুন, আমি একটা একটা ছোট্ট জিনিস আপনাকে বলি, আপনি কখনো কি নিজেকে চিন্তা করেছেন আমি আমার যে স্কুলটা আমি যে প্রাইমারি স্কুলটা আমি পড়েছিলাম সেই প্রাইমারি স্কুলটায় আজকে আমি শিক্ষিকা হিসেবে বসে বাচ্চাদের অ্যাটেন্ডেন্স করছি, এইটা কি কখনো চিন্তা করেছেন?
ঠিক আছে স্যার। সেটাই।
সেটা দেখেন, এখনো আপনি এত কর্মব্যস্ত না, এটা চিন্তা করার সময় পাননি। তাই এটাকে আপনাকে চিন্তা করতে হবে, আপনার আনকনসিয়াস মাইন্ডে অ্যাফার্মেশন ঢোকাতে হবে, আমি চাকরি পাবো। এই অ্যাফার্মেশনটা লিখে আপনাকে প্র্যাকটিস করতে হবে। কিরকম প্র্যাকটিস করতে হবে, যে দেখুন আমি আপনাকে একটা জাস্ট ঝলক দেখাতে পারি, আমি আপনাকে পুরো আইডিয়াটা হয়তো না দেখাতে পারবো, কিন্তু চেষ্টা করবো আপনি যাতে জিনিসটা বুঝতে পারেন, ঠিক আছে? দেখুন, আপনাকে যেটা করতে হবে সবার আগে আপনি একটা কাজ করবেন, আমি এক সপ্তাহের জন্য একটা রেমেডি আপনাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম,
আপনি লিখবেন আমি প্রাথমিক শিক্ষক হলাম, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
এই কাগজটা লিখবেন, নিচে সই করবেন এক চার দু হাজার ছাব্বিশ, ঠিক আছে? এক চার দু হাজার ছাব্বিশে আপনি কাগজটা সাইন করবেন।
হ্যাঁ।
তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো আপনি এক চার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে আপনি একজন শিক্ষক হিসেবে জয়েন করলেন বা একটা শিক্ষক হলেন, ঠিক আছে? এইটা আপনি আপনার মনকে কন্টিনিউয়াস বোঝাতে হবে আপনি একজন টিচার, আপনার মনকে বলে যেতে হবে, আর ওই লেখাটার উপরে হাত বোলাতে হবে, ঠিক আছে? এই যে অ্যাফার্মেশনটা আপনার মধ্যে ক্রিয়েট করতে হবে যে আমি আজকে এটা আমার ডেট আর আমি এই তারিখে শিক্ষক হলাম, এক চার দু হাজার ছাব্বিশ আমি একটা ডেট বললাম আপনাকে যে আমি এই তারিখে প্রাইমারি শিক্ষক হলাম। এইটা আপনাকে ভিজুয়ালি ভাবতে লাগবে, এটাকে ভিজুয়ালাইজেশন বলে, সম্মোহন। শুনেছেন এই কথাগুলো?
হ্যাঁ।
আপনি তো ফিজিক্সের লোক, আপনি খুব ভালো জানবেন আমি যে লেভেলের কথাগুলো বলছি, মূলাধার চক্র এগুলো তো শুনেছেন, কিন্তু আপনাকে সম্মোহন করতে হবে যে আমি প্রাথমিক শিক্ষক হব, আর আপনার ঘরে যে জায়গাটা সবসময় আপনার চোখ যায় এই কাগজটা সেখানে লাগিয়ে রাখতে হবে।
হুম।
আমি গ্যারেন্টি দিয়ে আপনাকে বলবো, আমরা এটা আপনাকে শেখাবো আমাদের প্রিমিয়াম ক্লাসে, যে আপনার এটা সফল হান্ড্রেড পার্সেন্ট। আপনি যেখানে আপনার বাড়ির ঘরের যে জায়গাটাই আপনার লাগে, আপনি এটা বড় আর্ট পেপারে বানিয়ে লাগাবেন। লাগিয়ে খালি কিচ্ছু করতে হবে না, লেখাটাকে আপনি দেখবেন আর ভাববেন, আর কিচ্ছু না। বুঝতে পেরেছেন? এই জায়গাটা মানে আমি কেন এটা বলতে চাইছি, আপনার ভেতরে না একজন টিচার, এই টিচারের আচরণটা আমি আনার চেষ্টা করবো।
হ্যাঁ।
ঠিক আছে? একজন টিচার আপনি, তার আচরণটা আনার চেষ্টা করবো, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে। যেমন একটা কোশ্চেন আছে, আপনাকে আমি করব, আমি এটা ইন্টারভিউ পার্ট না তাও বলছি। দেখেন, আইকিউ বলে একটা জিনিস আছে, আছে তো?
হ্যাঁ,
কি ওটা ফুল ফর্ম?
Intelligent question.
আচ্ছা, ইকিউ বলে একটা কথা আছে, ওটা কি বলেন তো?
ইকিউ?
ইকিউ।
না, জানা নেই।
আচ্ছা, ইমোশনাল ইন্টেলিজেন্স শুনেছেন? ইআই।
আচ্ছা, হ্যাঁ, ইমোশনাল ইন্টেলিজেন্স।
ইআই তে কি আছে জানেন তো? আমি একটা কথা বলি, আমরা যদি বলি আজকে, আমি যদি বলি গান শিখবো, তাহলে আমাকে যে কোনো স্কুলে ভর্তি হয়ে গিয়ে শিখতে হবে সা রে গা মা পা ধা নি সা, তাই তো?
হুম। হুম।
আপনি এটাও শুনে থাকবেন, কিশোর কুমার উনি কোনোদিন গান শিখতে যাননি,
হ্যাঁ।
তাই না? উনি কোনোদিন গান শিখতে যাননি।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে দেখুন ওনার মানে বলবো মানে মনের যে কনফিডেন্সটা কত লেভেলে, কোন লেভেলে, বুঝতে পেরেছেন?
হুম,
উনি ইকিউ তে দাঁড়িয়ে গেল, আইকিউ তে না, ইকিউ তে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ। হুম।
এরকম প্রচুর ঘটনা আছে। বাচেন্দ্রী পালের কাছে যখন অরুন্ধতী ম্যাম গেছিল যে আমার পা নেই কিন্তু আমি এভারেস্ট জয় করতে যাব বা জয় করতে যাচ্ছি, তখন বাচেন্দ্রী পাল ওনাকে বলেছিল যে তুমি যেটা ভেবে ফেলেছো না, নিজের মাথার মধ্যে এটা ইমাজিনেশন এনে ফেলেছো না, এটাই তোমাকে এভারেস্ট জয় করিয়ে দিয়েছে।
হ্যাঁ। এটাই।
আর সেটাই ও করেছে, ও সেই চিন্তা ভাবনা নিয়ে এভারেস্ট জয় করেছে। ঠিক আছে? তো সুতরাং এগুলোর সাথে আপনাকে ধাতস্থ হতে হবে। আরো একটা দেখি কথা আপনাকে বলি, হয়তো শুনে থাকবেন, লিয়েন্ডার পেজ নাম শুনেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
কি করে বলেন তো? উনি ফেমাস কেন? ঠিক আছে, আমরা আপনাকে আম- ঠিক আছে, আপনি আস্তে আস্তে জিনিসটাকে নিজে ভাবুন বাড়িতে, তারপরে ডিসাইড করুন।
হুম, আচ্ছা।
ঠিক আছে, কি করবেন।
হুম।
কেননা এই অপরচুনিটি হয়তো আপনার জীবনে লাস্ট অপরচুনিটি হতে পারে, বুঝতে পেরেছেন তো? হয়তো লাস্ট অপরচুনিটি হতে পারে।
হ্যাঁ।
আপনি তো এডুকেশন সিস্টেম বুঝতেই পারছেন বর্তমানে কি অবস্থা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তা সুতরাং অপরচুনিটিটা আপনি অপরচুনিটির মতো নেবেন না, আপনি জিনিসটাকে কিভাবে চালাবেন এটা সম্পূর্ণ আপনার উপরে। আপনি যেটা ভাববেন সেটা হয়ে যাবে। এই প্রসেস আমরা শিখিয়ে দিই ইন্টারভিউতে, এটা প্রিমিয়াম ক্লাসে পাবেন, আরো ডিটেলে বলা আছে। ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার কোনো কোশ্চেন থাকলে বলেন, নাহলে নেক্সট কারো ইন্টারভিউ নিয়ে নিই। আমরা রোজ সাতটার সময় এখানে আছি। আর প্রিমিয়াম ক্লাস, ভিআইপি ক্লাসের জন্য আপনি হোয়াটসঅ্যাপে রিপ্লাই পাঠান, আমরা আপনি কোয়ারি পাঠান, আমরা তার রিপ্লাই পাঠিয়ে দেবো।
আহ, আমি যদি এখনই মানে এই রিসেন্ট শুরু করতে চাই মানে প্রিপারেশন, তাহলে আমাকে কি মানে কিভাবে শুরু করতে হবে ব্যাচের?
দেখুন, আপনি যদি প্রিপারেশন শুরু করতে যান তাহলে আমাদের প্রিমিয়াম ক্লাসের চার্জ আছে সাতশো পঞ্চাশ প্লাস জিএসটি। যেহেতু এখন জিএসটি মুকুব আছে তাই সাতশো পঞ্চাশ টাকা তার রেট আছে।
হুম।
এটা আপনি ওয়ান টাইম দেবেন। আর আপনি সপ্তাহে চারটে ক্লাস পাবেন। রোজ আপনাকে ইন্টারভিউ ইন্টারভিউ বা আপনি অনলাইন এক্সাম দিয়ে যাবেন টেলিগ্রাম গ্রুপে।
আচ্ছা।
আপনি এক্সাম দিয়ে দিয়ে সাবজেক্টের কভারেজটা আপনাকে বাড়াতে লাগবে। আমরা ওটার প্রস্তুতি করে দিই।
আচ্ছা।
তারপর বই, প্রাইমারি টিচারের বই এবং তার যাচাইকরণ আপনি নিজে ওই বইটা থেকে করতে পারবেন, ওই বইটাও আপনার পেয়ে যাবেন এই প্রিমিয়াম ক্লাসে। আর টোটাল আপনি সাত দিনে চোদ্দটা ক্লাস পাবেন, চোদ্দটা ক্লাস পাবেন।
ঠিক আছে। আচ্ছা,
এবার চোদ্দটা ক্লাস আপনি কোন সময় করবেন?
ওই ফিজটা কি সাত সাত দিনের জন্য? ওই ফিজটা কি সাত দিনের জন্য?
না, না, ফিসটা টোটালটাই সাড়ে সাতশো আপ টু আপনার ফাইনাল এক্সাম পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? এরকম ভাবে আপনি ইন্টারভিউ দিতে পার- মানে দিতে থাকবেন এবং নিজেকে ডেভেলপ করতে পারবেন।
ঠিক আছে।
আর অ্যাফার্মেশনটা নিজের ভেতরে সার্কুলেট করতে হবে।
আচ্ছা।
আপনার মধ্যে নেগেটিভিটিটা বাদ দিতে হবে সবার আগে।
ঠিক আছে।
আপনি দেখেন না, পৃথিবীটা সৃষ্টি হয়েছিল কিছু পজিটিভ জিনিস তো আছে। যদি সম্পূর্ণটাই নেগেটিভ হয় তাহলে আমরা তো আজকে মাটির নিচে থাকতাম, তাই নয় কি?
হ্যাঁ।
আমি স্কুলে গিয়ে একটা বাচ্চাকে শেখাবো, সেই বাচ্চাটা নামটা খুব সুন্দর পড়ে শিখবে আমার কাছ থেকে। এটা কতটা পজিটিভিটি দেয় না? আপনি স্কুলে যাবেন, আরে স্কুলে যাব, স্কুলে যাওয়া মানেই তো আই যাই আসি যাই মাইনা পাই, টাকাটা নিয়ে বাড়িতে বসে গেলাম, এইটাও চিন্তা করেন। আমি বলতে চাইছি আপনি ফিজিক্সের লোক আছেন, এই দুটো জিনিস চিন্তা করেন আপনি আজকে রাত্রে কোনটা আপনার এফেক্টিভ সেটা আপনি একবার ভেবে দেখুন, সেই হিসেবে জয়েন করুন।
ঠিক আছে স্যার। Thank you.
নেতিবাচকটাও দেখুন, আবার ইতিবাচকটাও দেখুন। আপনি ডিসাইড করুন আপনি কি করবেন। ঠিক আছে? আমরা ইন্টারভিউটা ক্লোজ।
ঠিক আছে।